আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, একটু আটো সাটো করে বসেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। দুইটা প্রতিবেদন আপনাদেরকে দেখাবো। তার আগে এক মিনিট সময় একটু আমি চেয়ে নিচ্ছি। আপনারা বলেন, নির্বাচন কোন সময় দিলে সবচেয়ে বেশি ভালো হবে? বর্তমান নির্বাচন প্রয়োজন নাকি সংস্কার প্রয়োজন? এটা একটু কমেন্টে জানাবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আওয়ামী লীগের দোসররা নির্বাচনে ফিরে আসতে চাচ্ছে যুক্তরাষ্ট্রের মাধ্যমে এবং সেই সাথে নির্বাচন নিয়ে অনেক ধরনের তোড়জোড় করা হচ্ছে সরকারের সাথে। এটা নিয়ে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে বাংলাদেশে। এখন সকলেরই প্রশ্ন, নির্বাচন দেওয়া হোক, নির্বাচন দেওয়া হোক। আপনি কি চান নির্বাচন দেওয়া হোক? অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্র একটা খেলা খেলতেছে। শেখ হাসিনা তো মনে করেন যে কলকাঠি নাড়তেছে, তিনি তার বৈশা নাই। তো শেখ হাসিনা কি কলকাঠি নাড়তেছে, যুক্তরাষ্ট্র থেকে কি একটা ঘটনা ঢুকায় দিল এই নির্বাচনকে কেন্দ্র করে, এ ব্যাপারে বিস্তারিত জানাবে। এবং ডক্টর ইউনূস কি ভাবতেছে, তিনি নাকি 10-15 বছর ক্ষমতায় থাকার প্ল্যান করতেছে। আজকের ভিডিওতে A to Z বিস্তারিত জানতে পারবেন নির্বাচন সম্পর্কে। অনুরোধ করতেছি একজন দেশের নাগরিক হিসাবে অবশ্যই আজকের ভিডিওটি পরিপূর্ণ দেখবেন এবং আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করেন। চলেন নির্বাচন সম্পর্কে A to Z বিস্তারিত জেনে আসি।
আওয়ামী লীগ সহ রাজনীতিতে সব দলের অংশগ্রহণ চায় ব্রিটেন। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক শেষে যুক্তরাজ্যের প্রশান্ত মহাসাগর বিষয়ক প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট আশা করেন বাংলাদেশে গণতন্ত্র ফেরাতে ডক্টর ইউনূস একটা রূপরেখা ঘোষণা করবেন। সকালে পররাষ্ট্র মন্ত্রণালয়ে এই বৈঠকে বসেন তারা। এ সময় ক্যাথরিন বলেন, শান্তি শৃঙ্খলা এবং আইনের শাসন প্রতিষ্ঠায় অন্তর্বর্তী সরকার অঙ্গীকারবদ্ধ। বাংলাদেশের রাজনীতিতে সব দলের সমান অংশগ্রহণ চায় দেশটি। লন্ডনে থাকা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ফেরানো প্রসঙ্গে জানতে চাইলে ক্যাথরিন ওয়েস্ট বলেন, কোনো নির্দিষ্ট ব্যক্তির বিষয়ে কথা হয়নি, তবে সরকার চাইলে সহায়তা করতে প্রস্তুত ব্রিটেন।
I welcome the interim government's determination to build a better democratic future for the people of Bangladesh. And as we have a very strong, steadfast friendship with the people of Bangladesh, we want to build the strong partnerships and build on that important building block of the strong ties and also with moving towards that democratic future.
এ বিষয়ে আরো জানাতে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী পারভেজ রেজা। পারভেজ, ব্রিটিশ প্রতিমন্ত্রীর সাথে বৈঠকে পররাষ্ট্র উপদেষ্টার আর কি কি বিষয়ে আলোচনা হলো?
দেখুন, যে বিষয়টি আসলে আলোচনা হয়েছে, বাংলাদেশের সার্বিক রাজনৈতিক পরিস্থিতি, বর্তমান সরকারের সাথে ব্রিটেনের যে সহযোগিতামূলক সম্পর্ক এবং সামনের দিনের রাজনৈতিক প্রেক্ষাপট, এগুলো আমরা ধারণা করি যে এগুলোই আলোচনা হয়েছে। যেই বিষয়গুলো পররাষ্ট্র প্রতিমন্ত্রী এখানে বলেছেন ব্রিটেনের, যে তিনি চান যে ডক্টর মোহাম্মদ ইউনূস দ্রুতই একটি গণতান্ত্রিক রূপরেখা তিনি ঘোষণা করবেন এবং তারা সব রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণ রাজনীতিতে নিশ্চিত করতে চায় ব্রিটেন। এবং সেক্ষেত্রে তাকে আলাদা করে প্রশ্ন করা হয়েছে যে সেক্ষেত্রে তারা আওয়ামী লীগকেও মনে করেন কিনা, যে আওয়ামী লীগের অংশগ্রহণও যাতে রাজনীতিতে নিশ্চিত হয় সেটিও তারা চিন্তা করেন কিনা। তিনি সেখানে বলেছেন যে হ্যাঁ, তারা সেটাও চান এবং অর্থাৎ সব দলগুলোর সাথে যাতে এই বাংলাদেশের রাজনীতিতে তারা যাতে সমান অধিকার নিয়ে রাজনৈতিক চর্চা করতে পারেন, সেই বিষয়টি এর আগে আওয়ামী লীগের সরকারের সময় যেভাবে বৈশ্বিক প্রেক্ষাপটে নানাভাবে তারা বলেছেন, ব্রিটেন সহ মার্কিন যুক্তরাষ্ট্র সহ যেভাবে বলেছেন, আজকেও ঠিক সেরকমই একটি প্রতিধ্বনি আমরা এখানে আজকে শুনতে পেলাম তার বক্তব্যে। তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি জানেন যে তারেক রহমান দীর্ঘদিন ধরে ইংল্যান্ডে আছেন, তাকে বাংলাদেশে আসার বিষয়ে এখন ব্রিটেন সহযোগিতা করবেন কিনা। তিনি বলেছেন যে আমরা সাধারণত, পররাষ্ট্র প্রতিমন্ত্রী বলেছেন ব্রিটেনের, যে আমরা সাধারণত ব্যক্তিগত ইস্যুতে কথা বলি না, তবে এক্ষেত্রে বাংলাদেশ সরকার যদি কোনো সহযোগিতা চায় তারেক রহমানকে দেশে আসার বিষয়, তাহলে তারা তাদেরকে সহযোগিতা করবেন। তো পুরো বিষয়টিতে এইটুকু বলেই তিনি মাত্র 3-4টি প্রশ্ন নিয়েই তিনি চলে গেছেন। আমরা আসলে অপেক্ষা করছি এখন পররাষ্ট্র উপদেষ্টা তিনি একটি হয়তোবা বক্তব্য দেবেন সাংবাদিকদের উদ্দেশ্যে এবং সেখান থেকে আরো বিস্তারিত তথ্য হয়তো আমরা জানতে পারব।
পারভেজ, খবর রাখতে থাকুন। পররাষ্ট্র উপদেষ্টা যখন কথা বলবেন তখন নিশ্চয়ই আবারও আপনার কাছে আমরা ফিরবো আরো বিস্তারিত তথ্য জানার জন্য। আমাদের সাথে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী পারভেজ রেজা।
সম্মানিত দর্শক মণ্ডলী, আরও একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন আছে, এই পর্যন্ত যারা দেখছেন চলেন সেটাও একটু দেখে আসি।
আপনি যেটা বিক্ষোভ সমাবেশ করেছেন, দেখেন এখন যে কেউ ভিন্ন মত পোষণ করতে পারে, কিন্তু এইভাবে রাস্তা ব্লক করে দেওয়া, সাধারণ মানুষকে ভোগান্তির মধ্যে ফেলা, সাধারণ মানুষকে জিম্মি করা, এই অসহনীয় আপনার ট্রাফিক জ্যাম সৃষ্টি করা, আন্দোলনকারীরা মানে যদি এই ধরনের জিনিস অব্যাহত রাখে, আমি মনে করি সাধারণ মানুষের পক্ষ থেকে তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা উচিত। আপনি আন্দোলন করবেন, আন্দোলন তো নর্মস থাকা দরকার, কিছুটা নর্মস থাকা দরকার। আপনি সাধারণ মানুষ কিন্তু জিম্মি করতে পারেন না। কালকে আমি শুনেছি ট্রেনের মধ্যে ইট মেরে আপনার নারী শিশু তাদেরকে আহত করা হচ্ছে। এটা কি ধরনের আন্দোলন? আর আপনি ওভারনাইট বলবেন একটা কলেজকে বিশ্ববিদ্যালয় বানায় দিবে, তা এইচএসসি পরীক্ষা দিব না, আমার রেজাল্ট বদলায় দিতে হবে। এখন আপনারা খালি চিন্তা করেন যে এখন আবার একটু কঠোর পদক্ষেপ নিলেও আবার সবাই সমালোচনা করা শুরু করে যে এরকম পুলিশ কেন এই ব্যবস্থা নিল, এটা কি আগেরই পুলিশ কিনা। এখন এটার মধ্যে ব্যালেন্স করা একটু টাফ। তবে আমার ব্যক্তিগত ধারণা, সাধারণ জনমত এই ধরনের হয়রানিমূলক জিম্মি করামূলক আন্দোলনের বিপক্ষে সাধারণ জনমত অত্যন্ত স্ট্রং হচ্ছে। আমরা মোস্ট এসেনশিয়াল কিছু সংস্কার করে যত দ্রুত সম্ভব নির্বাচন দেব। আমরা খালি জাস্ট এই জিনিসটা চাই না যে আপনার আগের মতো কোনো ভুয়া নির্বাচন হোক।
আর এটা চাই না নির্বাচনে বিজয়ী হয়ে কেউ আপনার আবার ভুয়া নির্বাচন করার সুযোগ পাক, এটা ছাড়া আর কোনো স্বার্থ নাই। আপনি একটা জিনিস বিশ্বাস করেন, এই অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন ওনাদের অধিকাংশই যত তাড়াতাড়ি সম্ভব নিজের নিজের পেশায় ফিরে যাওয়ার জন্য আপনার।
সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রগুলো দেখলেন নির্বাচনকে কেন্দ্র করে। নির্বাচন মিনিমাম 3 বছর সময় অন্তর্বর্তীকালীন সরকার চাচ্ছে যে সংস্কারের জন্য লাগবে। বিএনপি নির্বাচনের জন্য উঠে পড়ে লাগছে। আসলে ছাত্ররা যে জীবন দিছে, এটা কিন্তু নির্বাচনের জন্য জীবন দেয়নি। এই জিনিসটা আমাদের বুঝতে হবে। কিছু গঠনমূলক যে সংস্কার প্রয়োজন, দেশের যে বিভিন্ন খাতে যে দুর্নীতিগুলো, যে সিস্টেমের যে সমস্যা, পুরো সিস্টেমটারই 16 বছরে একদম ধূলিসাৎ করে দিছে আমাদের আপা। সেই সিস্টেমটার একটা পরিবর্তন দরকার। এজন্য কিন্তু ছাত্র জনতা জীবন দিছে, ভোটের জন্য না। ভোটের জন্য হলে এর আগেই অনেক নির্বাচন হয়ে যেত, 15 বছর অপেক্ষা করা লাগতো না ছাত্ররা যদি জেগে উঠত। তো এই বিপ্লবটা ঘটাইছে কাঠামোগত যে উন্নয়ন, যে সংস্করণগুলো দরকার সেটা ঘটাতে হবে। যদি না ঘটানো হয় তাহলে পরবর্তীতে যারা আসবে তারাও সেই একই পথেই হাঁটবে বলে সবাই মনে করতেছে। তো যাই হোক, আজকে অনেকগুলো নিউজ আপনাদেরকে দিলাম নির্বাচন কেন্দ্রিক, আশা করছি অনেক কিছু জানতে পারছেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।